নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমাদের সনাতন ধর্মে পঞ্চদেবতার অন্যতম প্রধান দেবতা হলেন ভোলেনাথ, দেবাদিদেব মহাদেব। আশুতোষ নামেও তিনি পরিচিত, কারণ তিনি অল্পেতেই সন্তুষ্ট। আজকের পর্বে আমরা জানব বাড়িতে নিত্য শিব পুজো করার পদ্ধতি, প্রত্যেকদিন বাড়িতে শিব পুজো করার নিয়ম এবং মহাদেবের সাপ্তাহিক পুজো সোমবারে যখন আমরা করব তারও কিছু নিয়ম আমরা জেনে নেব। খুব সহজ এবং সাধারণ পদ্ধতিতেই শিব পুজো করা হয়। মহাদেবের পুজোর জন্য ভক্তি, শ্রদ্ধা এবং নিষ্ঠার সঙ্গে সামান্য গঙ্গা জল এবং বেলপাতাতেই মহাদেব সন্তুষ্ট হন। বলা হয় নিত্য মহাদেবের পুজো করলে পারিবারিক শান্তি, সমৃদ্ধি বজায় থাকে, দাম্পত্য সম্পর্ক ভালো থাকে। এছাড়াও সংসারে সুখ ঐশ্বর্য পরিপূর্ণ হয়। ভোলে বাবার কৃপাতে সুখ শান্তি লাভ করেন পরিবারের সদস্যরা। অবিবাহিত মেয়েরা মহাদেবের মতো স্বামী পাওয়ার জন্য ষোলো সোমবার ব্রত পালন করেন। জীবনের কোনো বড় পরিবর্তন করতে চাইলে মহাদেবের আশীর্বাদ অত্যন্ত প্রয়োজন। বহু দম্পতিরা সন্তান লাভের আশাতেও শিব পুজো করেন। আসুন জেনে নিই শিব পুজো করার সহজ বিধি, নিত্য পুজোর সহজ বিধি। বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে যে কোনো পুজো পার্বণের, ব্রত অনুষ্ঠানের প্রধান যে নিয়ম সেটি হলো পরিষ্কার পরিচ্ছন্নতা। পুজোর স্থান ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে পুজোর জন্য প্রস্তুতি নেবেন। আপনি যদি বাড়িতে শিবলিঙ্গ প্রত্যেক দিন অভিষেক করে পুজো করতে চান, তবে পুরোহিত দিয়ে সেই শিবলিঙ্গকে স্থাপন করতে হবে। এটি প্রথম নিয়ম। এরপরে প্রতিদিন সকালে স্নান করে সূর্যদেবকে জল অর্পণ করতে হবে, তারপরে মহাদেবের পুজো করবেন। ঠাকুরের আসন পরিষ্কার করে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করবেন। মহাদেবের পুজোর জন্য ঘিয়ের প্রয়োজন হবে। প্রতিদিন যদি ঘিয়ের প্রদীপ জ্বালাতে না পারেন, তবে বন্ধুরা প্রত্যেক সোমবারে জ্বালানোর চেষ্টা করবেন। শিব পুজো যদি সকাল সকাল করতে চান, তবে সকাল নটার আগেই করার চেষ্টা করুন। আর যদি না পারেন, তবে সন্ধেবেলায় কিন্তু মহাদেবের পুজো করার সঠিক সময়। সন্ধেবেলা করতে পারলে খুবই ভালো, যদি না পারেন সকাল নটার আগে করে নেবেন। সুগন্ধি ধূপ জ্বালাবেন এবং শিবলিঙ্গে অভিষেক করার সময় ওম নমঃ শিবায় এই মহামন্ত্র উচ্চারণ করুন।
গঙ্গা জল, গঙ্গা জলের অভাবে এমনি পরিষ্কার জল, দুধ, মধু, ঘি, দই, সাদা চন্দন লাগিয়ে বেলপাতা অর্পণ করে জল অভিষেক করতে হয় এবং একটি শুদ্ধ পরিষ্কার কাপড় দিয়ে আলতোভাবে শিবলিঙ্গ মুছে নেবেন। চন্দন লাগানোর পরে মহাদেবকে পৈতে অবশ্যই নিবেদন করবেন। চন্দন লাগিয়ে বেলপাতা, কয়েকটি গোটা আতপ চাল, অপরাজিতা ফুল, ধুতুরা ফুল, আকন্দ ফুল, মহাদেবের পছন্দের যে কোনো সাদা রঙের ফুল মহাদেবকে অর্পণ করুন। মহাদেবকে নৈবেদ্য অবশ্যই দেবেন। মহাদেবের পুজোতে খুব বেশি নৈবেদ্যের প্রয়োজনও হয় না। প্রত্যেক দিন পুজো করার সময় বাতাসা, সাদা বাতাসা মহাদেবকে অর্পণ করুন, কারণ মহাদেব সাদা রঙের নৈবেদ্যই পছন্দ করেন। আর প্রত্যেক সোমবারে যদি পারেন ক্ষীর বা পায়েস অর্পণ করতে পারেন। শিব পুজো করার সময় কর্পূর দিয়ে আরতি করতে একদম ভুলবেন না। ভগবান শিবের কাছে প্রার্থনা করবেন পুজোর শেষে। শুদ্ধ মনে প্রার্থনা করলে মহাদেব কখনোই ভক্তকে নিরাশ করেন না। সোমবারে শিব পুজো করার সময় মহাদেবের যে কোনো মন্ত্র পাঠ করতে পারেন, শিব চালিসাও পাঠ করতে পারেন। অনেকে সোমবার ব্রত রাখেন, ষোলো সোমবার ব্রত সংসারের মঙ্গল কামনায়। প্রত্যেকদিন পুজোর শেষে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন। যদি প্রতিদিন সম্ভব না হয় তবে প্রত্যেক সোমবারে মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই শুনবেন। সবশেষে মহাদেবের অভিষেক করার যে জল সেটি চরণামৃত রূপে গ্রহণ করুন। প্রসাদ সকলকে দিয়ে নিজে গ্রহণ করুন। শিব পুজো সোমবারে করবেন যখন সাপ্তাহিক শিব পুজো, তখন কিন্তু সেই দিনে ফলাহার করা শ্রেষ্ঠ। আর যদি ফলাহার করতে না পারেন তবে অন্যান্য খাবারও গ্রহণ করতে পারেন, দুধ জাতীয় খাবার। তবে এই দিনে খাবারে সৈন্ধক লবণ ব্যবহার করাই শ্রেয়, সাধারণ লবণ ব্যবহার করবেন না। আরও একবার দেখে নিই শিব পুজো করার জন্য আমাদের যে উপকরণগুলি প্রয়োজন হবে সাপ্তাহিক শিব পুজো বা নিত্য পুজো করার জন্য। কাঁচা দুধ, সাদা চন্দন, ঘি, দই, মধু, জল বা গঙ্গা জল এবং বেলপাতা, অক্ষত বেলপাতা, অর্থাৎ এই বেলপাতা কখনোই ছেঁড়া হবে না এবং পোকায় কাটা হবে না। অপরাজিতা, ধুতুরা, আকন্দ ফুল, সাদা রঙের যে কোনো ফুল যেটি মহাদেবের পুজোতে প্রয়োজন এমন ফুল আপনাকে জোগাড় করতে হবে। ধূপ, ধুনো, পৈতে, গোটা আতপ চাল, কর্পূর এবং নৈবেদ্য আপনার সামর্থ্য অনুসারে মহাদেবকে অর্পণ করুন। শিব পুজোতে কখনোই লোহার পাত্র বা স্টিলের পাত্র ব্যবহার করবেন না। তামার পাত্র মহাদেবের পুজোতে ব্যবহার করবেন শিবলিঙ্গে অভিষেক করার জন্য এবং ছোট কলস মহাদেবের মাথায় জল অর্পণ করার জন্য। ছোট তামা বা পিতলের বাটি ব্যবহার করতে পারেন শিবলিঙ্গের দুধ এবং দই অর্পণের জন্য। তামা বা পিতলের থালা ফুল, বেলপাতা, গোটা আতপ চাল রাখার জন্য ব্যবহার করবেন।
এই হলো বাড়িতে শিব পুজো করার, নিত্য শিব পুজো করার বিধি। শিবলিঙ্গে আমরা যে সকল উপকরণ কখনোই দেব না, তার মধ্যে তুলসী পাতা, সিঁদুর বা কুমকুম, নারকেলের জল শিবলিঙ্গে কখনোই দিতে নেই। শিব পুজো করার সময় মহাদেবকে ফল হিসেবে গোটা নারকেল দিতে পারেন, কিন্তু নারকেল ফাটিয়ে সেই জল কখনোই দেবেন না। মন্দিরেও দেবেন না, বাড়িতেও দেবেন না, কারণ শিব পুজোতে নারকেলের জল নিষিদ্ধ। শঙ্খ দিয়ে মহাদেবের জল অভিষেক করবেন না। কখনোই মহাদেবের পুজো করার সময় খণ্ডিত চাল অর্থাৎ ভাঙা চাল দেবেন না, ভাঙা আতপ চাল। শিব পুজো করার সময় কাঁচা দুধের প্রয়োজন হয়, এই দুধ কখনোই ফোটাবেন না। লোহার পাত্রে শিবলিঙ্গ রাখবেন না বা লোহার পাত্রে মহাদেবের পুজো করবেন না। কেতকী ফুল মহাদেবকে অর্পণ করবেন না। চম্পা ফুলও মহাদেবের পুজোতে প্রয়োজন হয় না, এটি নিষিদ্ধ। এছাড়াও শিব পুজোতে হলুদ ব্যবহার করা হয় না। মহাদেবের পুজোতে চন্দন ব্যবহার করা হয়, ভস্ম ব্যবহার করা হয় অর্থাৎ ছাই ব্যবহার করা হয়, এই দুটোই পবিত্র। চন্দনের মধ্যে সাদা চন্দনই মহাদেবের পুজোতে প্রয়োজন হয়। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।